সভ্যতার শুরু থেকে মানুষ নিজেদের যাতায়াতের সুবিধার্থে নদীখাত এমনকি সাগরের উপর দিয়েও সেতু নির্মাণ করেছে। আর সেই সব সেতুতে মানুষ রেখেছে বহুভিত্তিক উৎকর্ষতা এবং সৃজনশীলতার ছোঁয়া। তার মধ্যে কিছু এমনভাবে তৈরি করেছে যা আপনি অত্যন্ত সাহসী মানুষ না হলে তার উপর পা রাখতেও চাইবেন না। আবার যারা অ্যাডভেঞ্চার প্রিয়, তারা বিপদের মুখোমুখি হওয়ার সাহস যারা রাখে তাদের জন্য এটি হতে পারে অনেক বেশি রোমাঞ্চকর। তো চলুন জেনে নেওয়া যাক প্রকৃতির বুকে নির্মিত সেরকম কয়েকটি ভয়ঙ্কর ও রহস্যময় সেতু সম্পর্কে, যেটা দেখার পর আপনি নিজে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। যারা এরকম রহস্য রোমাঞ্চকর কৌতূহল ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পৃথিবীর ভয়ঙ্কর সেতুর কথা বলা হলে শুরুর দিকে যে নামগুলো আসে তার মধ্যে এশিমা ওহাশি সেতুটি প্রথম দিকেই থাকবে। প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ এই সেতুটির শুরুর প্রান্ত ডিজাইন করা হয়েছে একদম খারাপভাবে, যা দেখে ভয় পেতে পারে যে কোনো চালক। প্রায় চুয়াল্লিশ মিটার সেতুটির এক প্রান্তে দাঁড়ালে মনে হবে সেতুটি যেন অর্ধেক, আর অপর প্রান্ত দেখতে হলে পাড়ি দিতে হবে পাহাড়ের মতো উঁচু অংশ। জাপানের লেক নাকাউমি নদীর উপরে অবস্থিত এই সেতুটি যুক্ত করেছে দুটি শহরকে। সেতুটির বৈশিষ্ট্য শুধু ভয়ঙ্কর ও উচ্চতায় নয়, এটার এক প্রান্তে পাঁচ শতাংশ এবং অপর প্রান্তে ছয় শতাংশের বেশি খাদ রয়েছে। আধুনিক স্থাপত্যবিদ্যার আশ্চর্য কীর্তি বলা হয় জাপানের এই ভয়ঙ্কর সেতুটিকে। স্টোর সেসান্টেড ব্রিজ। নরওয়েতে বিখ্যাত একটি সেতুর নাম স্টোর সেসান্টেড ব্রিজ। প্রথম দেখায় এটিকে ব্রিজ নয়, যেন মনে হবে দীর্ঘ আকৃতির কোনো রোলার কোস্টার। নিচু ভূমি থেকে শুরু করে ব্রিজের মাঝের অংশ হঠাৎ যেন পাহাড়ের মতো লাগে। শুধু উচ্চতায় নয়, ব্রিজের নকশাতেও রয়েছে অনেক আঁকা বাঁকা। ভয়ঙ্কর এই সেতুটির দৈর্ঘ্য আটশো পঞ্চাশ ফুট। সেতুর মাঝে দাঁড়ালে মনে হবে সেতুটির দুই প্রান্ত নিচে নামতে নামতে অদৃশ্য হয়ে গিয়েছে নদীতে। এমন অদ্ভুত নকশায় সেতুটি তৈরি করার পেছনে অনেক গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। জানা যায় নরওয়ের এই অঞ্চলের আবহাওয়া হয়ে থাকে খুবই দুর্যোগপূর্ণ। বছরে বেশিরভাগ সময় এখানে উচ্চ গতির বাতাস থাকে, তাই হেরিকেন কিংবা অন্য কিছু ঢেউ যেন ব্রিজের কোনো ক্ষতি করতে না পারে, সেজন্য এরকম আঁকা বাঁকা ডিজাইন করা হয়েছে সেতুটিতে। এদিকে আরও জানা যায় সেতুটির নির্মাণ কাজ মোটেও সহজ ছিল না। দীর্ঘ ছয় বছর ধরে তৈরি করা হয় ভয়ঙ্কর এই সুন্দর সেতুটিকে। উনিশশো উননব্বই সালে চালু করা হয় স্টোর সেসান্টেড ব্রিজ। বন্ধুরা, আপনি আমাদের ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এটা আমাদের একটা নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।